লোকসভায় এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার বাজেট অধিবেশন দ্বিতীয় পর্বে যোগ দিলেন তিনি। সংসদে তুলে ধরলেন মহাকুম্ভের কথা। গত মাসের 26 তারিখ প্রয়াগরাজে শেষ হয়েছে 144 বছর পর আগত এই পবিত্র উৎসব। এক মাসের অধিক সময় ধরেই প্রয়াগরাজের গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে চলেছিল এই মহাকুম্ভ। 144 বছর পর আসা পুণ্য উৎসবে যোগ দিয়েছিলেন দেশ বিদেশ থেকে আগত পুণ্যার্থীরা। মহাকুম্ভে এসে পুণ্য ডুব দিয়ে গিয়েছেন খোদ প্রধানমন্ত্রীও। নিজের সেই আবেগ নিয়ে পরবর্তীতে লেখালেখিও করেন তিনি। এবার দেশের সংসদে দাঁড়িয়ে মহাকুম্ভ নিয়ে মুখ খুলতে দেখা গেল প্রধানমন্ত্রীকে। মহাকুম্ভ যে সাধারণ মানুষের জন্যই ছিল সংসদ থেকে, তা এদিন মনে করালেন প্রধানমন্ত্রী মোদী। তিনি বলেন, মহাকুম্ভের মধ্যে দিয়ে আমাদের রাষ্ট্রীয় চেতনার উন্মোচন হয়েছে। যারা আমাদের সামর্থ্য নিয়ে মনে আশঙ্কা তৈরি করে, মহাকুম্ভ তাদের একটা মোক্ষম জবাব দিয়েছে। গত বছর রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন আমরা টের পেয়েছিলাম যে কিভাবে এই দেশ আগামী হাজার বছরের জন্য তৈরি হয়েছে। আর ওই ঘটনার এক বছর পরে মহাকুম্ভ আমাদের সেই ধারণাকে কার্যত নিশ্চিত করেছে। মঙ্গলবার সংসদে দাঁড়িয়ে বাঙালি মননকে ছুঁয়ে যেতে ভুললেন না প্রধানমন্ত্রী। তুলে ধরলেন স্বামী বিবেকানন্দের সেই শিকাগোয় দেওয়া ভাষণের কথা। তার কথায়, শিকাগো থেকে স্বামী বিবেকানন্দ ভারতীয়দের আত্মসম্মানকে জাগিয়ে তুলেছিল। তবে স্বামী বিবেকানন্দ ছাড়াও মোদীর মুখে শোনা গেল ভগৎ সিং ও নেতাজি সুভাষচন্দ্র বোসের কথাও। ভুললেন না স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির ভূমিকাও। এরপরে স্বাধীনতা আন্দোলনের সঙ্গে মহাকুম্ভের তুলনা টানলেন মোদী। তিনি বললেন, গান্ধীজির ডান্ডি মার্চ, নেতাজির দিল্লি চলো ডাকের মতো একাধিক পর্বের মধ্য দিয়ে প্রেরণা নিয়ে ভারত স্বাধীনতা আন্দোলনে নেমেছিল। আমি মনে করি প্রয়াগরাজে হওয়া মহাকুম্ভ এই একই রকম একটি পর্বের মতোই, যার মাধ্যমে দেশের মানুষের মধ্যে তৈরি হওয়া জাগরণ প্রতিফলিত হয়।
महाकुंभ में हमने हमारी राष्ट्रीय चेतना के जागरण के विराट दर्शन किए हैं। ये जो राष्ट्रीय चेतना है, ये जो राष्ट्र को नए संकल्पों की तरफ ले जाती है, ये नए संकल्पों की सिद्धि के लिए प्रेरित करती है। महाकुंभ ने उन शंकाओं आशंकाओं को भी उचित जवाब दिया है जो हमारे सामर्थ्य को लेकर कुछ लोगों के मन में रहती है। अध्यक्ष जी, पिछले वर्ष अयोध्या के राम मंदिर प्राण प्रतिष्ठा समारोह में हम सभी ने ये महसूस किया था कि कैसे देश अगले 1000 वर्षों के लिए तैयार हो रहा है।
इसके ठीक एक साल बाद महाकुंभ के इस आयोजन ने हम सभी के इस विचार को और दृढ़ किया है। देश की ये सामूहिक चेतना देश का सामर्थ्य बताती है। मुझे विश्वास है कि महाकुंभ से निकला अमृत हमारे संकल्पों की सिद्धि का बहुत ही मजबूत माध्यम बनेगा। मैं एक बार फिर महाकुंभ के आयोजन से जुड़े प्रत्येक व्यक्ति की सराहना करता हूं, देश के सभी श्रद्धालुओं को नमन करता हूं, सदन की तरफ से अपनी शुभकामनाएं देता हूं।
Bureau report, RE news.